নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাশ্মীরি শুক্তো। এই জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে রয়েছে একটা বড় সাইজের আলু আর 150 গ্রাম নিয়েছি উচ্ছে, রয়েছে একটা বড় সাইজের কাঁচকলা, কয়েক টুকরো নিয়েছি পেঁপে, কিছুটা নিয়েছি সজনে ডাঁটা, আর নিয়েছি একটা বড় সাইজের বেগুন, নিয়েছি ছোটো সাইজের একটা গাজর, রাঙা আলু নিয়েছি মাঝারি সাইজের একটা, আর নিয়েছি দুটো পটল, আর 200 গ্রাম পনির ছোটো টুকরো করে কেটে নিয়েছি। একটা বাটিতে 1 টেবিল চামচ সাদা সর্ষে, 1 টেবিল চামচ কালো সর্ষে আর 1 টেবিল চামচ পোস্ত আর 10টা কাজু ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা মিক্সিতে বেটে নেব। কাশ্মীরি শুক্তোর জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। এই জন্য নিয়েছি একটা বড় এলাচ, একটা হাফ জয়িত্রী, আর নিচে 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে আর 1 চামচ পাঁচফোড়ন। সমস্ত মশলা একদম লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নেব। সমস্ত মশলা আমার ড্রাই রোস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার এই মশলাটা নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করে নিয়েছি। প্যানে 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার পনিরটা ভেজে নেব। পনিরটা খুব বেশি ভাজবো না, হালকা লাল করে ভেজে নেব। পনিরটা হালকা করে ভেজে নিলাম। এবার পনিরটা নামিয়ে নেব। গ্যাসে একটা কড়া বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নিলাম। এবার কয়েকটা বড়ি ভেজে নেব। বড়িটা লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার এই তেলে উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছে লাল করে ভেজে নিয়েছি। এবার উচ্ছেটা একটা পাত্রে তুলে নেব। এবার এই তেলে বাকি সবজিগুলো ভেজে নেব।
আলু, পেঁপে, গাজর, রাঙা আলু আর কাঁচকলাটা মিনিট 5-6 ভেজে নিলাম। এবার একে একে বাকি সবজিগুলো দিয়ে দেবো। এবারে সমস্ত কিছু একসঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নেব। সমস্ত সবজি দিয়ে আমি আরও মিনিট 5-6 ভেজে নিলাম। এবারে সবজিটা একটা পাত্রে নামিয়ে নেব। এই একই কড়াই আমি আরও 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ দিচ্ছি রাঁধুনি। ফোড়নটা 30 থেকে 40 সেকেন্ড ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা বাটা। আদা দিয়ে মিনিট খানেক নাড়াচাড়া করে নিয়েছি। এবার বেগুনটা বাদে সমস্ত ভাজা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। বেগুন বাদে সমস্ত সবজিগুলো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, আর একই সঙ্গে বেগুনটা দিলে বেগুনটা গলে যাবে। এই জন্য বেগুনটা আমি এখন দিলাম না, বেগুনটা পরে দেবো। আদার সঙ্গে সমস্ত সবজি মিনিট 2-3 কষিয়ে নিলাম। দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার গরম জল দিয়ে দেবো। জল দিয়ে সমস্ত সবজির সাথে মিশিয়ে নিয়েছি। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দেবো। 7 থেকে 8 মিনিট হাই ফ্লেমে শুক্তোটা ফুটিয়ে নিয়েছি। এবার বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা দিয়ে সমস্ত সবজির সাথে মিশিয়ে নিলাম। এবার আরও কিছুক্ষণ হাই ফ্লেমে রান্না করে নেব। শুক্তোটা হাই ফ্লেমে আরও মিনিট দুয়েক রান্না করে নিলাম। এবার দিয়ে দেবো সর্ষে পোস্ত, কাজু বাদাম আর মগজদানা বাটা। সমস্ত বাটা মশলা দিয়ে শুক্তোর সাথে মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো।
পনিরটা দিয়ে শুক্তোর সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 200 ml liquid দুধ। দুধটা দিয়ে শুক্তোর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। বড়িটা দিয়ে মিশিয়ে নিয়ে 2 চামচ দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো আর 2 চামচ দিয়ে দিচ্ছি ঘি। চিনি আর ঘিটা শুক্তোর সাথে মিশিয়ে নিচ্ছি। চিনি আর ঘিটা শুক্তোর সাথে মেশানো হয়ে গেছে। এবার শুক্তোর জন্য যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম এবার সেটা দিয়ে দেবো। কাশ্মীরি শুক্তো রান্না করা আমার কমপ্লিট। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। সহজ পদ্ধতিতে তৈরি করা কাশ্মীরি শুক্তো রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।